একবার বাড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
চান্দাগনের নয়টা, এখান দিয়ে আবার নিচে তিনটা।
তিনটা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, গাবতলীর হাট, সুন্দর গরু আছে, ওরে ওইদিকে আছে আকরাম ভাই, আছে ব্যাপারী ভাইয়েরা, আমি আছি। ঘুরবো, দেখবো কিভাবে টানাটানি চলে আকরাম ভাইয়ের গরু কেনাকাটা।
হ্যাঁ,
এছাড়া তো আরো মজার মজার ঘটনা থাকবেই, কখন কারে কাঁধে নিয়ে ফেলে কি হয় সেগুলো তো জানাবোই।
এই আমার লাড্ডু ভাই,
কি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমার লাড্ডু ভাই।
লালটু ভাই,
হ্যাঁ, মাঝে সাঝে মোকাম দেওয়া পাঠা দেয় দু একটা, যে এটা আকরাম ভাই নিয়ে দিবি।
আচ্ছা হ্যাঁ
আজকে দু একটা কারবার হওয়া জায়গা হয়ে গেছে,
হয়ে গেছে না, সে
আকরাম ভাই আসলেই কারবার হয়,
কারবার হবেই কিনা।
আসলেই কারবার হয়ে যায় না।
আসলেই হয়
আকরাম ভাই আসলে কারবার হয়ে যায়, আমরা আসলে হয় না।
আরে আমরা আইতেছি বাবা, আইতেছি।
না শোনেন, আকরাম ভাই যেমন দিচ্ছেন, আমাদের ভিডিও দেখে অনেক সাধারণ পাবলিক, তারা তারা আসবে
না, পাবলিকই তো দেবোই। আমরা সপ্তাহে চার গাড়ি গরু লাভে এখানে।
এবার কুরবানিতে আমার কথা মতন
আকরাম ভাইয়ের
হ্যাঁ,
চলবেন, পাবলিকের কম লাভে বেচবেন।
একেবারে,
তো আমি কি বেশি লাভে বেশি?
কেন আপনারা দেখে দেখে আসবে।
বুঝছেন
আপনি আমি প্রত্যেক সপ্তাহ উনাতে উনাতে বেশিরভাগ হয়,
আচ্ছা আচ্ছা, যত আমি বলছি যত
সেই
বুড়াতে হয় কারবার।
আমি বলছি যত গরুই আসুক, আমার এরকম কম লাভে কেউ বেচে?
হালকা লাভ করবেন ভাই, যেমন মানুষের হ্যাঁ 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 হ্যাঁ,
আর না, আমি বলছি আমার এত কম সীমিত লাভে গরু কেউ বেচে?
না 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 না
হ্যাঁ
কেন এই জায়গা এই
সেটাই
হ্যাঁ, বুঝেছেন?
জায়গার হাসিলটা বেশি, এই কারণে না, এই কারণে পাবলিক একটু হিমশিম খায়।
সেটাই যে না, ঈদের সময় তো সব হাসিল এক।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ঈদের সময় লাখে পাঁচ, মানে লাখে পাঁচ হাজার টাকা আপনাকে নিতেই হবে।
হুম। আর আপনার তো কম নিবে ভাই, আমার তো কম রাখে নাই। আমরা দুইটা মহিষ দুইটা গরু লিয়ে গেলাম আটত্রিশ হাজার টাকা দিয়ে, এক লাখ বাইশ হাজার টাকার মহিষ।
এ ভাই, আচ্ছা, আমি সারা বছর ভিডিও করি, আমি একটা গরু নিছি,
হ্যাঁ
হ্যাঁ, আমার রিকোয়েস্ট মানে নাই আমার ভাইরা,
তো আমার কাছ থেকে যদি হাসিল নেয়, তারপরেও হাসিল দিছি আমি, কত জানি।
হ্যাঁ
আমার ভাইরা আমার রিকোয়েস্ট মানে নাই, কি করা যাবে?
হ্যাঁ, আমার তো আমার হাট মালিক
হ্যাঁ।
বা বাসা যে ভাবি খুশি হয়েছে আপনার দৌড়ানি দেখে,
আল্লাহ আল্লাহ।
ভাবি হেভি খুশি হয়েছে,
আমারও সেই দৌড়ানির কথা বলে দিল। হ্যাঁ
সেই দৌড়ানি। হ্যাঁ ভাবির ফোন, ভাই ভাইয়ের কি হয়েছে ভাই, পাপু টিপে দিছেন?
হ্যাঁ,
হ্যাঁ ভাই, যে দৌড়ানি খাইছে আপনার ভাই।
দর্শক, কঠিন একটা দৌড় ছিল, দৌড়টা একটু দেখাবো।
আমার টাকা দেন দেন দেন।
দেখেন, এক খামারে গেছিলাম, সেখানে পিছন পিছন গরু ধাওয়া করছিল, এটা দেখিয়েছি তারা।
কত ভাই?
তারপরে আজকে যারা নতুন তারা একটু দেখেন কি ঘটনা হয়ে গেছিল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে এগারো চলে আমার রিজিকি রয়েছে নাকি এখানে?
তো যাই হোক, কঠিন একটা দৌড় ছিল। আমরা এখন কি টাকা দেওয়া হয়ে গেছে নাকি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
হ্যাঁ খাবার
এগারো,
দেখো মনেতে দিয়েছে কয় হাজার জানেন?
হ্যাঁ দশ,
দশ হাজার চলে এসে এগারো হাজার। তাহলে গরুর ভিতরে আরো টাকা আছে।
না না ভাই, না ভাই, না আপনি আর টানাটানি করেন ভাই, না না ভাই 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 দেন খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ একবার বাড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
আরে ফাইজলামি করেন না, একত্রিশ হাজার টাকা দিছে।
না না না, ফাইলাম না, না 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 ভাই,
এ কেমনে দিছে তিরিশ একত্রিশ,
আর নাটক করেন না, দেন
না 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 না
দেখি। আহ আহ আহ
দেন। আজকে আমার চান্দি কোনায় চান্দি কোনা আনছি নয়টা,
না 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 না, তা তো নিয়ে আসবেন।
তাদের কোন আনছেন?
চান্দি কোনা আনছি নয়টা ভাই, দেখাবো আপনাকে কত
আপনার অনেক অনেক গরু,
বাহ বাহ বাহ, না
সুন্দর সুন্দর গরু আনছি, ভালো ভালো
আপনার তো অনেক
সেটাই,
সব দেয়।
গরু লাগে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম
তার অনেক গরু লাগে। আমি তো মোকামে তার জন্য পাঠাই এখানে, এখান থেকে নিয়ে যায় সে।
অনেক গুণা, প্রতিদিন চারটা পাঁচটা লাগে,
করে দিবেন, না হলে তো মুশকিল।
হ্যাঁ,
আবার এই বিশ রমজানের পরে ছয়টা আটটা দশটা করে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ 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 আহ, আরে
তো আমি তো সেই কথাই বলছি।
অনেক
ওইদিকে যায় না কেন? আমরা একটু গরুটা দেখ। বাহ, আচ্ছা, এক একত্রিশ দিয়েছেন না?
হ্যাঁ
হ্যাঁ একত্রিশ,
হয়ে গেছে হয়ে গেছে।
শোনেন, গরু নিয়ে এলাম একুশটা, আছে ধরে না দুইটা, কারণ আকরাম ভাই লাস্টে এসে দুটো গরু কম বেশি মিল করে দেবো, তাই পঁয়ত্রিশ থেকে দিয়েছে আকরাম।
আচ্ছা হ্যাঁ আচ্ছা পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এক নাম্বার দেখেন তো, নেন ভাই, যেহেতু লালটু ভাই, ও তো বেশি করবে না।
না না,
বাহ, কি ঠিক আছে,
হ্যাঁ
এ একদম সেই অন্তর ভরা দেখেনি।
খুব তিরিং বিরিং করতেছে গরু। গরু গরু
অন্তর ভরা গরু, অন্তর ভরা দামও তো দিই ভাই, যেমনি জিনিস নিয়ে যান অনেক অনেক জিনিস
হ্যাঁ অন্তর না না ভাই হয়নি ভাই, না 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 না
দেন আর
পাবলিকরে খাওয়ায় ভাই।
না না
দুই হাজার টাকা দেন
দেখ খাওয়া দেন।
না না কি দুই হাজার কি না
চার মণ।
আর দুই হাজার টাকা দেন,
ওই ম্যাপ টানি করে
না না হবে না
আর দুই হাজার
যান যান ভাবছি না এটা না না ভাই,
না না হবে না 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 হবে না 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 হবে না না
আর দুই হাজার মজা আর দুই হাজার
না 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 ভাই, আর আর না দেবেন না না না, এটা দেন,
না না হবে না, দেন আমার
দেন দিছি।
এটা না, এটা দেন, না না আর দেবেন, আর দেবেন না, বাদ দেন।
কাছে, আমার কাছে দেন, আমার কাছে না না দেন, এই খালি টাকা নেন, টাকা নেন।
না না, আজকে ক্যামেরা দেখে আপনি ওস্তাদি কথা দেখি দেন, থাবা দেন, যে দাম সেটাই।
উস্তাদি কোনো উস্তাদি করেন না, গরু তো আমার চালান ভিড়তে হবে। দেন আর দুটো গরু আছে আপনার, দেন না, যান যান।
না না দেন দেন, আমি ভাবছি দশে এগারো কারবার করুন। দেন চার পাঁচ ছয়,
আমি কি দাম চেয়ে গরু বেশি? না না না, আমি গরু আমি বলছি বিসমিল্লাহ করে দাও।
থাবা দেন, থাবা দেন। আরে বিসমিল্লাহ থাবা দেন ভাই, বাজার ভালো না, বাজার ওরম বাজার ওরম ভালো না ভাই, থাবা দেন, থাবা।
আর বাজার অনেক ভালো, অনেক ভালো, অনেক অনেক।
এবারে গুনি দেখেন,
হ্যাঁ আটকাই খুলে গেছে, খুলে জামা খুলে গেছে।
এ জ্বালা রে।
তা না না
হ্যাঁ হিরো
গুনি দেখেন।
না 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 না, এ দেন আপনার সহকারী।
দেন, নাহলে আপনার শুধু উঠাই দেব। হ্যাঁ আপনার আপনার শুধু আমি উঠাই নিব, আমি উঠাই নিব দেখতে।
না না না, ওরে
আরে পয়সা গেছে। দেন থাবা দেন, না না ভাই, ভাই ভাই, না ভাই, আর না ভাই, আর চালান ভিড়ছে ভিড়ছে ভিড়ছে।
না না, দেন দেন টাকা দেবেন ভাই, আমার চালানটা বেরোতে হবে। না না
ওই দিন এক লাখ লাখ আঠারো দেওয়া হবে, চালান ভিড়ছে দেন।
না না, আমার কাছে দেবেন তো ভাই।
না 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 ভাই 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 ভাই, এর চেয়ে এর চেয়ে ভালো আমার চান কোনো দূরেতে আনছি।
আপনি আমি কি করি তাই দেখেন।
আর আপনার যদি এরকম করে ভালো আছে, আপনি কইছেন একটা লইয়া লই যেতেছি।
না না, কেন ভালো হইতে হবে সব। না না দেন, এই ধরেন ধরেন তিন হাজার যাও।
না না না, আমি আর একটা তবে তবে টাকা দেন ভাইয়া, আজকে মিস ফিল্ডিং দেবো।
না না না,
যা
আরে আসেন দিন,
আপনি আপনি আমার না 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 না, আপনি আম পুরাটাই না নিয়ে আনতে দেন, থাবা দেন, না থাবা দেন, দেন থাবা দেন, দেন থাবা দেন।
একটা গরু কিনাই আমার লস হবে তাই বলে আপনার ভাই আমি আমি বলছি আপনার ফেরত দিতে পারি। দেন দেন তিন হাজার দাম
না এক টাকা না, একদম নগদ টাকা, একটা ব্যান্ডিল আছে, ওই একবার ব্যান্ডিল আছে।
নগদ, আর বাকি না, আপনার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
এই যে বান্ডু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো তাই না? আর এক হাজার তোমার যাবে এই তো
হ্যাঁ
আমি আর দেবো না, অত না না, মহাজন মহাজন চলবো না।
মহাজন।
না তো এই
হইলো সে পাওনা এক হাজার টাকা
আচ্ছা আর পাঁচশো টাকা দেন,
এই সালিশ করবি, আমি তোর গরু নেবো না, আর মেজাজটা খারাপ করতে হবে না ভাই, বাজার ভালো না।
আর পাঁচশো টাকা দেন,
আমি দেন না এক টাকা আজকে এক টাকা না, খাবার দেন, দেন খাবার দেন।
দেন মহাজন, আর পাঁচশো, আর পাঁচশো টাকা দেন।
হয়ে গেল,
এই আকরাম মহাজন হয়ে গেল, এই হয়ে গেল, এই যে টাকার বান্ডুল,
আরে
হয়ে গেল,
এই হয়ে গেল, ওই ওটির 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 পিঠে এই যে টাকা,
হয়ে গেল।
বাহ বাহ বাহ, শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া।
ওই যে নগদ টাকা।
বত্রিশে দিছেন না?
জি
হ্যাঁ কি করবো ভাই, জোর করে নিয়ে নিল।
বত্রিশ বত্রিশ, এক লক্ষ বত্রিশ।
জোর করে নিয়ে নিল।
সুন্দর একটা গরু কিন্তু আমরা দেখলাম।
তাই
তো যাই হোক,
এইটা আমার চলবো না।
এটা চলবে না,
এক লক্ষ বত্রিশ।
বাবলু
এরপরে পিছনে আসি আবার আমরা একটু
এ একদম একদম পানির দর, এটা
কই গেল রে?
দেখি, এটা আবার পানির দর বলতেছে
একদম পানির দর। যান পঁচিশ হাজার টাকা যান।
একশো যান, একশো
পঁচিশ হাজার।
না রে এ
একশো পঁচিশ বলে পানি দাম একশো দেই।
না না না, একশো পাঁচ।
আচ্ছা আচ্ছা ভাই,
আমি আমি একশো পাঁচ,
যান ভাই কইছে আমার, যান
আপনি তো সাড়ে আট করেন, এ পানির দর না
আমি একশো পাঁচ,
বড় ভাই আমার কইছে
এটা? এটা
একশো পাঁচ।
একশো পাঁচ, ওনার কালি হয়ে গেছে, কি ভাবতাছেন?
না না হবে না, না না হবে না, না না হবে না,
না না,
এইবারে ঝিকঝাক করে উনি আর আমি মিলে ব্যবসা করবো।
না না
আরে কোপা খালি পাবলিকরে দেখা কেমনে কাটাকাটি করে।
হ্যাঁ, এবার এবার গোস্তের দোকান দিব ইনশাল্লাহ।
তাই
হ্যাঁ ভাই তো অনেকদিন দিয়ে যেতে না আমার দোকানে,
দিয়ে
তাই তাই
যাক না গেলে চলবো। এখানে দোকানই তো হাঁটি তো দেখা দিই আমরা।
পঁচিশ পঁচিশ চল, পঁচিশ
হ্যাঁ,
বারো হাজার টাকা দিতে পারবো।
এটা বিশ
মিস
একবারে
মিস না,
ফিল্ডিং, একদম মিস ফিল্ডিং।
এটি মিস ফিল্ডিং
হলো না, হলো না, মিস ফিল্ডিং।
টাকা দাও।
বাহ বাহ বাহ, আর একটা লাল।
পঞ্চান্ন
বাহ, এটা কিন্তু পিটা গরু আছে, অন্তর ভরা গরু। এটা কি দাম চাইছেন?
হ্যাঁ পঁয়ষট্টি চাইছি, পঁয়ষট্টি
কত দিবেন এটা? কি
পঞ্চাশ করে দিছি বহুত আগে,
এটা তো
পঞ্চাশ কই এস কেবল
দুইবার গেছি, দুইবার চা খাওয়া হয়েছে।
কোরবানির দাম চাইলেন মনে হয়।
ওর দাম দুইশো তিরিশ দাম,
আমরা ভাই আহক,
হ্যাঁ
দুইশো তিরিশ দাম।
কি কয়?
তোমরা তো ঢাকায় এটা ইলে তো মানুষ
আমি টাকা নাকি
এই
মানুষ গাইল পারে।
দে টাকা কত দিতে
কেউ এটা কুরবানি গরু গরু কয়া দাও তোমরা, এইটা হ্যাঁ এইটা কয় একজন হয় একজন, এরকম কাম
দুশো তিরিশ
কয় মন আছে?
করবো না।
আমি পাম্প করবো কত দিয়েছে?
শোনো, পাবলিক হন সতর্ক হয়ে গেছে, ভিডিও দেখে, এরকম কাম করবো না যে আপনার খারাপ কয়।
হ্যাঁ আচ্ছা না আচ্ছা এটা কটক আচ্ছা
ধরে পিটাইব।
আমারও তো ধরা খাওয়া দেয় মাঝে মাঝে, এই ওজন দিয়া দেয়।
আচ্ছা কটক আছে?
তা তা থাপা দিবা,
হ্যাঁ দেবো
সাড়ে সাড়ে
টাকা দিমু, ফাজলামি করতেছি না।
না
চার মন দশ ওনার হয়তো বা আমার হিসাব সাড়ে চার মন।
আরে
ভাইয়ের হিসাব কত ধরছেন?
দুই হয়েছে না না আপনি নেবেন একদম নেবেন
বান্ন হাজার ফাজলামি নাই, থাপা দিবা একদম
বান্ন।
আপনি নেবেন আমাকে বলবো তাহলে আমার কাছে দাও।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম, ফাজলামি কথা না। ওদিনকার লয়ে গেছে বাবা, ভাই চার মন গোছেছে, চার মন গোছেছে, অন্তে আর দুই কেজি শর্ট হয়। এই কয় কি চার মন দশ না হয় আমার টাকা দিবি না।
তাহলে হয়েছে
বিশ বিশ হাজার আটকা রাখছি, বিশ হাজার আটকায় হালকা তাইলে ওসব কাটিং করুন তবে ভালো হইব।
তাহলে ওই দশ আর দুই বারো, বারো কেজি দাও।
বিশ হাজার টাকা পাইবা তুমি, মনে আছে না?
দাও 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 টাকা দাও।
বিশ হাজার পাবা না?
হ্যাঁ আছে হ্যাঁ
বাহ, বিশ হাজার
দাও খাওয়া দাও।
আরেকবার ভালো ভালো করে
কাটিং।
দেখছো না চান্দির কোনা কয়টা গরু আনছি?
আমি আইন ওষুধ দেখেছি
তোমার আয়না দেখাইছি, কত ছোট ছোট সাইজ, ভালো ভালো সাইজ, সব ভালো গরু আনছি, বড় একটা খালি এক, এর এর চেয়ে একটু ভালো হবে, এর চেয়ে একটু ভালো।
ভালো হয়েছে। আমি তো আমি তো বলি ভালো তো দাও
পঞ্চাশ কিনা আছে আমার, বান্ন পড়ে যাবো।
আচ্ছা
এর চেয়ে মানে দশ পনেরো কেজি, পনেরো কেজি বেশি আছে।
এ তো ভালো
আচ্ছা,
আছে নেন দিয়েছে তো টাকা ভালো ভালো করে দাও।
খাটনি করছি রোদে, আল্লাহ দিছে। না থাবা দাও বাবা,
আমি কথা বলবো না, আমি দেবো।
দিবা?
তুমি একটা কথা একটা কথা বল না, একটা কথা বলতে হবে, একটা কথা বলতে হবে।
আমি আর কোনো কথা কম না, না না আর কোনো কথা নাই। দিবা?
আমি দেবো,
আরে
দাও
আমার একটা কথা বলতে হবে
এটা, এটা, আরে এটা দাও, দিছি তো ভালো দাদা,
না, আমরা দেবো না। এটা দাও আমার কাছে দাও না কেন? ছাড়ো।
আট টাকা দিব না তো। আরে বা হ্যাঁ ফাইলাম।
হ্যাঁ আরে
শোনো, বান্ন দিলাম, এক হাজার, এক হাজার খরচ, তিপ্পান্ন পড়ে যাবো।
আচ্ছা আমার তো খরচ আছে দাও।
এটা আমি আজকে হাট এনে হাটে থাকবো, ওখান থেকে ছড়া যাবো।
আচ্ছা এটা আচ্ছা থাক, আচ্ছা দাও
হ্যাঁ,
কি থাপা দিবা?
আমার কাছে দাও, আমি দিয়েছি, আমার কাছে দাও
না না দিছো তো থাপা দাও। ওদিন কেন? আরে বাপরে বাপ,
দাও দাও দাও
আবারও গরুর দুধ।
দাও দাও, বিসমিল্লাহ কয়, বিসমিল্লাহ, আল্লাহু আকবার যেন হয়।
দাও টাকা দাও। আল্লাহ বিসমিল্লাহ তিন হাজার টাকা যা বিসমিল্লাহ
বিসমিল্লাহ আল্লাহু আকবার না, ধর বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারেন।
হ্যাঁ আল্লাহু
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার জবাই করার দোয়া এখানে পাঠ করলে হবে।
আকবার হইব, যা জবাব হবে না। বিসমিল্লাহ আল্লাহ।
এখন হয়ে গেছে, দিছেন কত?
হ্যাঁ দিয়ে দিচ্ছি বান্ন তিপ্পান্ন।
বান্ন না তেপ্পান্ন? তেপ্পান্ন বা
এই এক টাকা বেশি দাম না, আমি আর ফাইজলামি করে না।
বান্ন, বান্ন। জাতি দেখতেছে কিন্তু।
সামনে সালে সামনে সালে আমি বা সন্ত তোকে দিলাম, ঝড়া
হ্যাঁ সন্তোষ সন্তুষ্ট হইলাম।
বাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো
ভাড়া কল গান গান করলাম না,
হ্যাঁ
যে এক লক্ষ
আজ গালাগালি করলাম না, ঠান্ডা বেরোন
গালাগালি করার দরকার নাই তো।
তেপ্পান্ন হাজার, তেপ্পান্ন হাজার।
দিলাম, ঠান্ডা বেরোন দিলাম করবো
ভাই সাড়ে পাঁচ মন না পাঁচ মন?
না না পাঁচ সাড়ে পাঁচ করতাম কথা জানো তো।
সাড়ে চার মন,
আচ্ছা কোনোটা ওটা ওটা রাখো পকেটে।
এটা দাম কাছে মোটে একবার দাও।
সাড়ে চার মন হবে তো?
হ্যাঁ সাড়ে পাকনি আছে পাক্কা।
সাড়ে চার মন পাক্কা? বাহ, না সাড়ে চার মন না হলে তো টাকাও তো হবে না।
এক দুই
হবে?
সাড়ে চার মন গোছ আছে।
হ্যাঁ,
ওদের পাঁচশো নয় আলাই ওদের আমি কি আছে জানি না, আল্লাহ কইতে পারবো,
এই তো এটা
না আপনারা বলতে পারেন।
আল্লাহ কইতে পারবো, আল্লাহ কইতে পারবো,
বাড়াই না লোক, এটা বাড়াই না, বাড়তি কইব।
হ্যাঁ
আল্লাহ কইতে পারবো। ওর কি আছে
অরিজিনাল সাড়ে চার মন আছে, সোজা কথা।
না, আল্লাহ তো বলতে পারবেই, আল্লাহ তো
আল্লাহ
আল্লাহর মধ্যে কি জিনিস আল্লাহ জানে,
কোনো, সে তো সবকিছুই জানে, সেটা তো আর বলার
দেনে ওয়ালা হ্যাঁ, হ্যাঁ
সব আল্লাহর ইচ্ছা,
কিছু নাই।
सब अल्लाह से ठीक है, अल्लाह तो देने वाला, सबको सबका चलाने वाला अल्लाह है, समझे जनाब?
আপনারাও তো একটা চোখের অনুমানে কেনেন বিক্রি করেন।
मैं वही हरकत करते आप लोग झूठ बोल बोल के झूठ बोल के बरकत कमा देते, समझे?
সব আল্লাহ জানে।
কি বলছে শুনছেন?
মানে মিথ্যা বলতে বলতে বরকত কমায় এলেন।
আমি আমি গরুর পাগনি মিশে কথা কারো কাছে কই না।
হ্যাঁ একটা লালটু ভাই নিলাম এক লাখ বত্রিশ, বহুত টানাটানি করলো।
তোমার গরু কি পাগনি করছি? পাগনি তুমি আর আল্লাহ করছো।
হ্যাঁ না, এমনি বলা হচ্ছে সাড়ে চার মণ আছে,
সাড়ে ভালো আছে এটা।
কি
এক হাজার কম আছে এক লাখের।
হ্যাঁ কম নাই।
কম হয়ে গেল আবার।
আমি গুনবো,
আচ্ছা আমি গুনে কাট করেন।
আচ্ছা
আমি গুনতে যাবো না কেন?
আচ্ছা আমি গুনতে দিতে গুনে দিই।
গণনা হোক, আমরা একটু গরুটা একটু দেখ, একটু সাইড আসেন, গরুটা দেখাই ভাই, আপনারা টাকা গণনা করেন, লোকজন একটু দেখুক। এই যে দেখেন এক লক্ষ বাহান্ন হাজারে সুঠামদের গরু, মাশাল্লাহ। লাল গরু দিয়ে শুরু, এপাশ থেকে বলতে গেলে ওই মাথা পর্যন্ত গরু না, সবগুলো চান্দাইকোনা।
জি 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 হ্যাঁ চান্দাগনের নয়টা, এখান দিয়ে আবার নিচে তিনটা, হ্যাঁ বারোটা আছে।
তিনটা, এই বারোটা আছে এখানে। এটা কোন জায়গার?
এটা চান্দিকোনার, এটা ওই ওখানে একটা আছে।
এরকম না একটা নিলেন একটু আগেই লালটুর,
না এরকম না ভাই, লালটু আইতাছে আইতাছে আইব, ওটা আইব না, এরকমই ছিল, এরকম না,
এরকমই না? ওরা একটু স্বাস্থ্য ভালো মনে হয় নাকি?
হ্যাঁ এরকম দেখা যায় নাকি?
দেখা যায় এরকম, কিন্তু ওটা ভরাট একটু, এটা একটু স্বাস্থ্য, ওটা ভরাট আছে।
ঠিক আছে, না ওটা ভরার আছে, এটা বডিটা, হ্যাঁ এটা একটু কম, ওই একটু কম আছে।
আর এটা কালার টালার ই দেখতে ওরকম হয়, একটু কম আছে।
চান্দের কোনা এটা এক লাখ চব্বিশ কিনা মানে।
এক লাখ চব্বিশ।
হ্যাঁ
ও এক লাখ চব্বিশ, মাশাআল্লাহ ভালোই হয়েছে, ভালোই হয়েছে। দেখেন হাট থেকে, বাইরের হাট থেকে নিয়ে আসছে।
হ্যাঁ আসো দেখায় তোমার গরু।
এটা পড়ছে এক লক্ষ চব্বিশ, আর ওটা হলো বত্রিশ।
হ্যাঁ এটা আর কম, এটা এক লাখ তেইশ হাজার, তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ তাই
হ্যাঁ এটা আর ওর চেয়ে আর কম দাম।
তো, এটা তো ওজনে বেশি হবে মনে হচ্ছে।
ওই জন্য দেখা যায় না বেশি না।
হ্যাঁ ওই যে নেপাল, এই জন্য কি কম হবে?
এটা জাত কি জানেন? নেপালি। নেপালি মানে ডসতে দেখে পাবলিকে দেখা যায়। নেপালি হইলে এটা দেখতে খুব বিরাট বড় লাগে, মানে লাস্টে ধরা খাওয়া যায়, ওজন ঠিক হয় না ভিতরে।
হ্যাঁ
ঠিক হয় না।
হ্যাঁ হ্যাঁ
ওজন কম হয়, বডি তো টাইট ভাই,
নেপাল গরু বডি টাইট হলো, মাথাটা
বডি টাইট সব কিছু ঠিক আছে,
চামড়া ই আছে, ই আছে।
নেপাল, মাথাটা নেপাল বুঝেছেন?
হ্যাঁ মানে এ যার কারণে গোস্তটা ওজন কম হয়, হালকা হয়,
মাথার জন্য গোসে গোস একটা হালকা হয়, বুঝলাম না আমি। আমি যে কয়বার নেপাল ফল দেয়,
নেপাল গোটা ওজন ফাউল দেয়,
ফাউল দেয়।
আবার মিক্সচার হলে আবার নেপালে ওটা আবার ওজন ঠিক দেয়।
আচ্ছা
একবার নিয়েছিলাম ওই বুড়েতি এক লাখ ছাব্বিশ দিয়া, নেপাল ছিল
হ্যাঁ, তাহলে এটা এটা কত? একশো এক লাখ তেইশ হাজার পাঁচশো, আর ওটা চব্বিশ হাজার।
এক লাখ তেইশ হাজার পাঁচশো। আপনি কইবেন উঠছে উঠছে ভালো, হ্যাঁ কইবেন হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি তো এটা আরো ভাবছি দুই হাজার বেশি, কিন্তু দেখা যাচ্ছে যে এটা
না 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 হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে এটা ভালো, কিন্তু
এটা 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 কয় মণ হতে পারে?
এটা একশো পঞ্চাশ কেজি হবে, পঞ্চাশ কেজি।
একশো পঞ্চাশ। আচ্ছা, আর দেশি হয়ে গেলে চার মণ হয়ে যেত প্রায়।
চার মন নাই মজন, চার মন নাই,
হ্যাঁ হ্যাঁ চার একশো পঞ্চাশ কেজি আছে ভাই।
না যদি
একশো
যদি আবার একশো পঞ্চাশ কেজি শিওর আমি, আমার নজর লাগতেছে। হ্যাঁ
একশো পঞ্চাশ কেজি ভালো।
টার্গেটে, হ্যাঁ,
আর নেপাল যদি না থাকলে চাই, হ্যাঁ চার মনে হয় ওই সময় দামও বেশি লাগতো, ছয় টাকা।
কিন্তু যদি দেশি হতো তাহলে চার মণ হয়ে যেত।
পাঁচ হাজার চার হাজার টাকা বেশি লাগতো।
গোশ একটু হালকা লাগে।
সাধারণ মানুষ কেমনে চিনবে ভাই এটা নেপাল এপা কঠিন তো।
এরা চিনতে পারবো না। তার হ্যাঁ নেপাল, হ্যাঁ নেপাল আবার ছয় দাঁত আট দাঁত হইলে ওটা ওজন হয়।
হ্যাঁ সব গরু কিন্তু বেশি দাঁত হলে।
আবার চার দাঁতে ও একশো ওই সপ্তাহ ওই শনিবার ওই সপ্তাহ আনছিলাম বুঝছেন, ওটা চার দাঁত ছিল নেপাল, ওটা ওই ওজন ভালো না, সরস বেশি কাটে, লাল টুকটুকা নেপাল ছিল, ওজন ভালো নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা এটা তো দেশি, সমস্যা নেই।
এটাও এটা দিয়েছি হ্যাঁ
এটা কেমন কি পড়লো?
এক লাখ বিশ, এক লাখ বিশ
বিশ না? আচ্ছা দর্শক দেখেন এক লাখ বিশ। আপনারা যারা কোরবানির জন্য চিন্তা করছেন যে কেমন দামে কেমন কি হতে পারে, কেমন বাজেট করবেন, তবে একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই দাম এখন আছে, হয়তো ঈদের সময় তো একটু বাড়ে স্বাভাবিকভাবে, আবার কমেও যায়, দুই রকমই হয়।
দাম বাড়বে, ওই সময় দাম হ্যাঁ কমে যায়, মালের আমদানি এখানে বেশি হয়ে গেলে ওরা গৃহস্থরা যদি নিয়ে আসে ওরা ছটপট করে বেজা পালাইবো, এদিক ধাক্কা খায় ওদিক ধাক্কা খায়, ওরা দেওয়া দেয়, ওরা ওনারা দিবে না, ওনারা একটু স্থির থাকবে, জায়গা আছে।
তবে সাধারণত বেশি হলে তখন আবার কমে বাড়ে, হ্যাঁ পালাইবে, কিন্তু সেটাই ওনারা দেবে না। গৃহস্থ গৃহস্থ তো কমই আসে ভাই, গৃহস্থ তো আর হাটে আর, হ্যাঁ এখন তো আর ওইভাবে আসে না, কোনো হাটেই গৃহস্থ আসে না,
হ্যাঁ গৃহস্থের আগে আসতো, আগে আসতো, আগে এভাবে আসে না। হুম
এগুলো এক লাখ বিশ হলো।
সব হাটে কেউ না কেউ না গরু নিয়ে আসে। তো যাই হোক, এটা হচ্ছে এক লাখ এক লাখ বিশ কিন্তু এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আঠারো সতেরো কিনে।
এরপরে পাশেরটাতে একটু চলে যাই। এটা আর একটা কিন্তু সুন্দর লাল গরু, এখন ভাই কিন্তু ভাই হাট থেকে কিনে নিয়ে আসছে, এর মধ্যে ভালোই লাগতেছে।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইজান,
এ ভাই এটা কত পড়ছে? এটা
ভাই একটু হাটে আছি ভাই, আমি একটু গরু হাটে আছি।
আরে জ্বালা রে, ফোনের জ্বালায়।
এটা পড়লে এক লাখ এক লাখ সতেরো।
এক লাখ সতেরো।
হ্যাঁ কয় কেজি লাগবে?
বাহ বাহ বাহ, দেখেন মাশাল্লাহ, এটা এক লাখ সতেরো ভালো হয়েছে ভাই। আসলে আকরাম ভাই তো খুব ভালো করে কিনতে পারে, আবার বুঝতে হবে সেই <clears throat> অনেক দূরে কিন্তু গ্রামের হাট থেকে কেনা।
কয় কেজি লাগবে এটা বলেন, আমি বলে।
এক লক্ষ সতেরো হাজার।
আচ্ছা আমি কমাই রাখবো ভাই, আসবেন আমি কমাই রাখবো, ঠিক আছে?
এরপরে এরপরে আর একটা দেশাল বাচ্চা গরু আমরা দেখছি, এটা কত?
আমি নিজে কমাই রাখবো, সব দেশে সব দেশি গরু আছে। হ্যাঁ আচ্ছা দিব, পিছিয়ে রান পিছিয়ে রান দিব, সমস্যা নেই, ঠিক আছে?
ছিয়াশি না পঁচাশি আমি জানি না, যদিও
সাতশো আশি টাকা রাখবো, পিছন পুরো একটা রান নেবেন না, সাতশো আশি করে রাখবো, ঠিক আছে?
দেখি
কেজি সাতশো আশি টাকা রাখবো, আটশো টাকা ব্যস্ত আছে না?
দেখা যাক।
জি জি জি, শুধু রান নিয়ে যান, শুধু রান নিয়ে যান, সমস্যা নেই।
আর একটা দেশাল গরু, না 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 হবে না, এটা হবে একশো কেজি যদি হয়, আমার টার্গেটে মিলবে কিনা দেখি।
ও ভাই আমাদের দেশি গরু কাটা হয় ভাই, খুব ভালো ভালো গরু থাকে, আপনারা সব হ্যাঁ জানেন দেখেন। জি জি
ভাই এটা এটা কত কর?
না ভাই ওই দামের আমার গরু নেই ভাই, একদম ভাই। সেনা সদস্য হাজার ভাই, সেনা সদস্য
এটা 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 এটা
এটা বিরানব্বই কিনা
রে ঠিকই আছে, আমি ভাবছিলাম ছিয়াশি, দুই হাজার অষ্টআশি মনে হয়, বিরানব্বই না?
ভাই রে, কেন? হ্যাঁ না বিরানব্বই এটা কিনা, একশো দশ কেজি আরাম আছে।
আচ্ছা বিরানব্বই, বাহ।
হ্যাঁ এই যে চিং পং পং।
হ্যাঁ ছিং পং পং, এ লম্বা বেশ।
হ্যাঁ এটাও এক লাখ সতেরো কিনা, সতেরো।
এটা কি গরু রে ভাই? এক লাখ সতেরো। ওটা যদিও বড়, এটার আবার ভেতরে জিনিস আছে।
হ্যাঁ
এটা এটা এ গরুটা ঘুরানোই যাচ্ছে না, ওদিক একটু ধাক্কা দেন তো।
এই
বাহ, এই যে দেখেন এক লাখ সতেরো, এক লাখ সতেরো। ভাই একটা বিষয় কি যে এখানে হয়তোবা আপনার মনে হচ্ছে ক্যামেরায় মনে হয় ছোটই লাগতেছে, এটা যদি ডগা, আচ্ছা এটা যদি ডগার ভিতরে রাখতো, যখন এই যে মাথা এরকম করে উঁচু করে বাঁধতো, তখন মনে হতো বিশাল, তাই না?
হ্যাঁ আচ্ছা, ওখান থেকে এবি নাম্বার দেওয়া রাখ নিয়ে আসি হাটে থেকে। হ্যাঁ হ্যাঁ, বিশাল সাইজের গরু।
এখন যখন নিয়ে এসে নিচু করে বাঁধছে, গলা নিচে, তখন দেখা যায় ছোট।
আর এই দেশ গ্রামে এটাই ভাল লাগে কি, দেশ গ্রাম থেকে এখানে আসলে ওখান থেকে এখানে দেখতে ভাল লাগে গরু।
এটা আসলে হ্যাঁ হুম
কেন আমরা একটু উঁচা থাকে, এখানে একটু উঁচা আছে দেখতে গরু আমার নজরে যাক, আমার মনের ভিতরে শান্তি, যাক অত খাটনি করলাম আল্লাহ কিছু দিবে।
হ্যাঁ দিবে।
দাম আছে, সব জায়গায় দাম আছে, তবে এটা ঠিক আছে। এক লাখ সতেরো,
আচ্ছা এক লাখ সতেরো, হ্যাঁ গেল।
আঠারো, এটা এটা এক লাখ পনেরো। এই যে
কি রে ভাই, এটা তো লম্বা কম, পেট বড়, তারপর তো এটাও তো ভরাট গরু।
কি এটা শিলা শিলা গরু।
হ্যাঁ এটা তো ভালো।
হ্যাঁ সুডাম দিয়ে
ওটা সতেরো আর এটা বারো পনেরো, ও কাছাকাছি, প্রায় কাছাকাছি, একটু লম্বার কারণে।
পনেরো, এটা পনেরো পনেরো দুই এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা লম্বার কারণে গোস্ত বেশি আছে, পাশাপাশি দেখলে বোঝা যাচ্ছে চর্বি কম।
হ্যাঁ না এটা বেশি আছে ভাই, এটা চর্বি কম, এটাও চর্বি কম। হ্যাঁ
আচ্ছা এরপর
এটা হলো এক লাখ এক।
এক লাখ এক। বাহ, এটা আবার বেশ লম্বা চড়া অনেক, স্বাস্থ্য কম বলে।
হুম এটাও তেল চর্বি নাই, এটাও তেল চর্বি কম।
না এটা এটা ভালো হয়েছে ভাই।
আরে হ্যাঁ হ্যাঁ শুকনা গরু।
হ্যাঁ তেল চর্বি তো নাই, এগুলো শুকনা গরু, ছোট গরু, দেশি গরু।
এটা হলো এক লাখ আঠারো। এই এদিকে
দেখি এরপরে যাই। আয় সবগুলো তো নাম্বার এ বি, মানে up Akram A B Abdul.
A B A B Abdul, আমার ভাতিজার নাম দিছি। আগে ছিল আমার এ কে নাম, এখন ভাতিজা কয় বাবা আমার নাম্বার দাও, আমি এ বি দিয়া দিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ বি দিয়ে দিছে।
যা তো আব্দুল ভাতিজা, আমার ভাতিজা ওই আয় না মাঝে সাঝে মোল্লা, এলা এক লাখ আঠারো, এটাই ভালো।
আচ্ছা এটা এটা হ্যাঁ হ্যাঁ এটা এটা
হ্যাঁ আঠারো আঠারো,
এটা এক লাখ, আরে সরাইতেই পারলাম না, যান আমরাই সরে যাই। এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো। এরপর এটা এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ তিরিশ,
তিরিশ না, এক লক্ষ তিরিশ, এটা ভালোই হয়েছে।
এটা শেষ। আর একটা ওই কোনা আছে, একটা আছে ওই যে বড় বড় সাইজ।
শেষ। বড় ওইদিকে যাব।
হ্যাঁ কয়টা হলো?
তো দর্শক আমরা যাই, ঘুরিয়ে যাই।
এক দুই
ওইদিকে একটা আছে, আমরা অনেকগুলো গরু দেখলাম, যে গরুগুলো কিন্তু আকরাম ভাই বাইরে থেকে কিনে নিয়ে আসছে।
সাত আট দশ এগারো,
আমরা দেখি আর একটা আছে,
আটটা নিয়ে যাবো।
এই যে আচ্ছা, এটা নাড়াচাড়া না করি, খুব সমস্যা। এদিকে থেকে একটু দেখানোর চেষ্টা করি, আমরা ওই পাশে দাঁড়াই।
ছাড়েন ছাড়েন।
হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না, গরুটা এই পাশে আসেন ভাই। গরুটা পায়ে ব্যথা পাইছে, যার কারণে ও একটু চুপচাপ আছে, চুপচাপ থাক। এটা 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 কত পড়ছে?
এটা এক লাখ পঞ্চাশ, বান্ন পড়ে যাবে।
এক লাখ পঞ্চাশ, পঞ্চাশ।
হ্যাঁ
আর গরুগুলো খায় নাই, যার কারণে পেট কিন্তু পড়ে আছে, পেট ভরা না থাক।
একবার পুর ভরা।
ও যখন খাবে ইনশাল্লাহ তখন আবার শক্তিশালী হয়ে যাবে, আর ভরাট দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ ভরা দেওয়া যাবে। এমন খাওয়া দাওয়া হয় না, আইসে সকাল থেকে কিছু খায় না বেচারা, তাই হালকা পাতলা খেয়ারপুর পানি পুনি খাইলে, পানি পুনি দে, পানি দে বাবু, পানি পুনি দাও।
আচ্ছা এই তো মোটামুটি এই কয়দিনই তো আমরা শেষ করি দর্শক।
হ্যাঁ এই তো ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার দেখাবে বিশুদ্বারে।
ছিলাম ইনশাআল্লাহ আবার দেখা হবে। আপনার নাম্বার বলে দেন।
আবার দেখা হবে।
Zero one seven one double six five three nine six five.
Zero one seven one double six five three nine six five.
আল্লাহর দান, আকরাম ভাইয়ের দোকান,
আল্লাহর দান, আকরাম ভাইয়ের দোকান। তো ঠিক আছে দর্শক, শেষ করলাম। ইনশাআল্লাহ আবার দেখা হবে। ভালো থাকবেন, দোয়া রাখবেন।
আল্লাহ দান।
আল্লাহ হাফেজ।
আকরাম ভাইয়ের দোকান।